আচ্ছা, আজকে আপনাদেরকে দেখাবো যে রাশিয়াতে খাতা, কলম, পেন্সিলের দাম কত। আপনি একটু কাটারের দামটা একটু দেখান প্রথমে।
কাটার দাম হচ্ছে 59 রুবল, ঠিক আছে।
পার পিস কাটারের দাম 49 রুবলস। এখন একটু রাবারের প্রাইসটা একটু দেখান।
এই যে আমি রাবারটা নিচ্ছি হচ্ছে গিয়ে যে এখান থেকে 19 রুবল।
দেখতে পাচ্ছেন একটি রাবারের দাম হচ্ছে 49 রুবলস। আমরা এখন পেন্সিলের দাম দেখব।
আর পেন্সিল এখানে হচ্ছে কয়েকটা ভেরিয়েন্ট আছে, যেমন চারটা হচ্ছে গিয়ে 49 রুবল, এখানে তিনটা 49 রুবল, এখানে উপরে আবার তিনটা হচ্ছে গিয়ে 59 রুবল। হ্যাঁ, এরকম অনেক ভেরিয়েন্ট আছে।
বুঝতে পারছেন যে এক একটা আপনার পেন্সিলের প্রাইস কত পড়তেছে। তা আশা করি আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন এগুলো নিয়ে আসবেন। এবং একটি কলমের প্রাইস আপনাদেরকে দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। এখান থেকে নর্মাল একটি কলম কিনলেও আপনাদের দেখতে পাচ্ছেন এই যে এই কলমটার প্রাইস হচ্ছে 63 রুবলস।
63 রুবল। এই কলমের প্রাইস হচ্ছে কি আপনার 94 রুবল।
একটি কলমের প্রাইস 94 রুবলস। আপনারা বুঝতে পারতেছেন কি অবস্থা।
চোদ্দিন কম।
<laughs> কিন্তু এই ধরনের খাতার প্রাইস একটু কম আছে। যেমন এই খাতাটা দেখতে পাচ্ছেন, এই খাতাটার প্রাইস হচ্ছে 7 রুবলস।
16 আপনার
এই যে এখানে একটি কম দামি কাটার পেয়েছি, কিন্তু এই কম দামি কাটারের প্রাইসটা একটু দেখেন, 49 রুবলস, বাংলাদেশি টাকা প্রায় 55 টাকা।
ওটা কত দেখছিলাম? ওটা 59 একটা, আর ওটা দুইটা 49।
এখানে দুইটি কাটারের প্রাইস হচ্ছে 49 রুবলস। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা মূলত চুল কাটার জন্য আসছিলাম, কিন্তু সেলুনে যাওয়ার পর ওই কাটারম্যান বলতেছে যে উনি নাস্তা করতে যাবে, 20 মিনিটের টাইম দিয়েছে আমাদের। এর মধ্যে আমরা একটু ঘোরাঘুরি করতে আসলাম আর কি। এর ফাঁকে আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে যে মাংসগুলো দেখতে পাচ্ছেন প্যাকেটজাত করা, এগুলো কিন্তু শকুরের মাংস। তাই আশা করি রাশিয়াতে আসলে একটু বুঝে শুনেই মাংস সিলেক্ট করবেন, ভুল করে যেন অন্য কিছু খাওয়া না হয়, যেহেতু যারা মুসলিম আছেন।
রিস কোন দিকে? রিস হ্যাঁ, লাগবে রিস, ভালোই তো।
রাশিয়াতে আপনাদের ডিম আপনারা কমে পাবেন, ডিমের প্রাইস খুব কম। দেখতে পাচ্ছেন এখানে 12টি ডিম এখানে আপনারা পাবেন 42 রুবল। এখানে আপনাদের ডিমের অনেক লেভেল আছে, মানে দামিও আছে কম দামিও আছে। এখানে আমরা চাউলের প্রাইসটা দেখছি 62 টাকা,
62 নাকি কত
62 রুবল, 62 রুবল, 62 রুবল।
এই পোলাও চলে
পোলাও চাল প্রাইস আপনার খিচুড়ি রান্না করতে পারবেন।
এই আমাদের তো রেডি
স্ক্যানার আছে তো, স্ক্যানার দিয়ে আমরা
মনে
আমরা এখন প্রাইস কোথায় পে করা হয় সেটা খুঁজতেছি। ওখান থেকে স্ক্যান করে প্রাইসটা জানতে পারবেন। আমরা এখন নিজে নিজে এর প্রাইসটা জানবো যে কত, স্ক্যান করার মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে স্ক্যানার দেওয়া আছে, উনি স্ক্যান করে এখন প্রাইসটা জানবে। এই যে প্রাইস আসলো, আসলো 62। তাহলে আপনারা দেখতে পারলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে রাশিয়াতে কিভাবে জিনিস কেনা হয় এবং কিভাবে আপনারা চাইলে পে করার পূর্বেই আপনারা জিনিসের প্রাইসটা জেনে নিতে পারবেন। এখান থেকে আমরা আবার যাব চুল কাটার জন্য, সেখানে আপনাদেরকে দেখাবো যে রাশিয়াতে চুল কাটার মানে পরিবেশটা কেমন থাকে বা তাদের চুল কাটার যেই ডিমান্ড এটা কীরকম। আমরা কিন্তু এখানে কথা বলে আসছিলাম যে উনি একটি ছবি দেখিয়েছিল যে ওই ছবির মতো করে যদি ওনাকে চুলটা কেটে দেয় তাহলে কত নেবে। রাশিয়াতে উনি যখন ছবিটা দেখিয়েছে, আচ্ছা আপনি বলেন তো একটু, আপনার চুল কাটার প্রাইস কত চাইছে?
500 টাকা, 500 রুবল সরি। আর আমাকে বলছে খুশি করে দাঁড়িয়ে করবে 400 টাকা।
500 রুবল। বুঝতে পারছেন যে দাড়িটা জাস্ট খালি একটু চাপায় দিবে 400 টাকা, আর চুলটা উনি যে ডিজাইনটা দেখাইছে ওই ডিজাইন অনুযায়ী কেটে দিলে কিন্তু 500 টাকা দিতে হবে। এখন বুঝে নেন রাশিয়াতে আসার পূর্বে আপনারা কি করবেন, নিজে নিজে চুল কাটার জন্য মেশিন নিয়ে আসবেন নাকি এখান থেকে আপনারা চুল কাটাবেন প্রতি 15 দিন 20 দিন পর। এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ এবং আলু প্যাকেটজাত করে রেখেছে। আলু পার কেজি মনে হয় 29 টাকা, হ্যাঁ 29 টাকা মনে হয় কেজি। হ্যাঁ, এই আলুগুলো হচ্ছে 29 টাকা প্রতি প্যাকেট, 27, সরি এই যে 27 টাকা প্রতি কেজি, 27 টাকা।
27, 27, 27, 27,
এবং প্রতি কেজি পেঁয়াজের দাম হচ্ছে 35 টাকা প্রতি কেজি পেঁয়াজের দাম। আর রাশিয়াতে পে করার জন্য এরকমভাবে সিরিয়ালি দাঁড়াতে হয়, একজনের পর একজন পেমেন্ট করবে।
19 টাকা।